ফোন ধরেন না কেন? এই দেশটা হচ্ছে শাহজালালের দেশ। কথা বলেন, কার দেশ? 750 বছর হয়েছে বাবা শাহজালাল এসেছে, কিন্তু আমরা হলাম শাহজালাল বাবার উত্তরসূরি। কিন্তু আমাদের এই দেশে আমরা এমন ভাবে আছি মনে হয় আমরা উদ্বাস্তু। কথা কোন ঠিক কিনা? আমাদের কোনো দাম নাই। এই জন্য একটা সময় আসছে, এত শত বছর পরে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত একমত হইছি, ঐক্যমত পোষণ করছি, সবাই আমরা একসাথ হইছি। আজীবন ভোট দিছেন অনেক মার্কায়, অনেক মার্কায়। আপনি সুন্নি ভোট, শুনেন শুনেন, আরে শুনেন, আর আমরা ভোটের টিকিট বেচবো না যে আপনি ভোট দিলে বেহেশত পাবেন না। আমরা ভোট দিয়া রাজনীতি করব না, তবে বলবো আমরা সুন্নি না ওহাবি। জোরে বলেন। 53 বছর ভোট দিছেন বিভিন্ন মার্কায়, এবার একটা সময় এসেছে সুন্নিয়তের একটা মার্কা আছে, সুন্নিয়তের মার্কা যদি পান অন্য মার্কের কোনো দরকার নাই। আমরা পাশ করবো এটা বলি না, সংসদে যাবো এটা বলি না, কিন্তু আমরা সুন্নি, ভোট দিব নৌকা ফাঁস করলো, ভোট দিব মোমবাতি, ফেল করলো মোমবাতি। কথা বলেন ঠিক কিনা? আগে দিছেন বিভিন্ন মার্কায়, এখন থেকে আমরা মার্ক হলো মোমবাতি। ঠিক আছে নিও? আর আলহামদুলিল্লাহ চুনারুঘাট মাধবপুর ইনশাল্লাহ আমার ভাই তাহেরী সাহেব হয়তো ইনশাল্লাহ আমাদের সামনে, আপনাদের সামনে মোমবাতি নিয়ে আসবে। আমরা সবাই তাহেরী ভাইয়ের পাশে আছি না নাই? আছেন তো? একটাবার অন্তত পাশে দাঁড়ান। আমাদের পক্ষে কথা বলার কোনো লোক নাই। আল্লামা তাহেরীকে আল্লাহ পাক আমাদের জন্য নিয়ামত হিসাবে পাঠিয়েছেন। সারা বাংলাদেশে সুন্নিয়তের একটা গণজাগরণ, কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামতকে আমরা ধরে রাখতে চাই কি চাই না?
আমার ভাতিজা শেখ জয়নাল 1100।
শেখ জয়নাল 1100, মারহাবা কন, নগদ 500 দিছে। আর অল্প কয়েকজন দেন। হুজুর তুললে না, ওয়ান টুতে অনেক বালা তুলে দিত হুজুর। আচ্ছা শোনেন, আপনারা হুজুরের জন্য অপেক্ষমান, আপনারা দিবেন, আমি বুঝি হুজুরের কাছে দিবেন। হুজুরের কাছে আমি বেশি সময় চাইতাম না, 5টা মিনিট হুজুর ইনশাল্লাহ আমার বেয়ার মাহফিলের জন্য একটু 5টা মিনিট আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আর আলোচনা করব না, তবে আমরা সুন্নিয়তের হাতকে শক্তিশালী করতে চাই। ফারুকী হুজুর স্বপ্ন দেখেছেন, তাহেরী হুজুর বাস্তবায়ন করেছেন।
আমরা ফারুকী হুজুরকে ভালোবাসি কিনা? এই তাহির হুজুরের ভিতরে ফারুকী হুজুর বিদ্যমান আছে, এটা মনে করে অন্তত সুন্নিয়তের পাশে দাঁড়ান। অনেক মার্কায় ভোট দিছেন, 54 বছর 55 বছর দিছেন, একটা বার সুন্নিরা সুন্নির মার্কায় ভোট দিবেন। ওমা আলাইনাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।